আম্পায়ার আউট দে না। Out out. এ জাহিদ, এ জাহিদ, এ বড়া, এ জাহিদ খেলা।
এ কি বলা খা বলা খায় মা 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 মরছে গড়াই।
এখন তাজমু খেলা না, আজ যদি আম্পায়ার স্টাম্প না দেয় আর ফ্যাট করি পানিতে ভিজিয়ে তুমি দেখবি এনে। বোঝা যদি স্টাম্প না দেয় পারবি?
হ্যাঁ হ্যাঁ পারুম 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 বাগা আছি পারুম হ্যাঁ পারুম খাইলাম আজকে সামাই সামাই খাইলাম।
এই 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 দেখ। হ্যাঁ হ্যাঁ বাগা আছে, সমস্যা নেই, ল ল। হ্যাঁ হ্যাঁ এ আম্পায়ার স্যার স্টাম্প কই? স্টাম্প দিয়ে এবার খেলা পরিচালনা করবেন, নাহলে খেলা পরিচালনা করতে পারবেন না।
স্টাম্প, এই স্টাম্প স্টাম্প আমার প্রার্থী লই আইতেছে।
হ্যাঁ হ্যাঁ
স্টাম্প আহনি মাঠে আইবে, দাঁড়াও আমি স্টাম্পে আহনি আনতে আনি। আম্পায়ার স্যার এম এর স্টাম্প, এই স্টাম্প লইতে তুই লাগে। আয়, ওরা আমারে এই স্টাম্পের জন্য মারার ষড়যন্ত্র করছে, তুই কি অগলগে মিললে আমারে মারার ষড়যন্ত্র করছো? আয়, এ তোকে লাগে স্টাম্প লইছে, আয় তোরা খেলবি আজকে, এটা কদ্দুর খেলবি, আয় আয় আয়।
আম্পায়ার স্যার এই স্টাম্প আছে, স্টাম্পে ভাত পানি কিছু খায় না।
এ একটা জায়গায় দিয়েছেন স্টাম্প আমেরিকার তুলা গেছে বাইশ জেরলে। হ্যাঁ স্টাম্প এ কয়দিন ধরে কিছু খাইতে পারছে, এর জন্য এরকম হুগেই গেছে। হ্যাঁ খাইতে হলে তো শরীর এরকম থাকতে। হ্যাঁ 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 আমার শরীর দেখছো।
আপনি নেন।
এ আম্পায়ার স্যার আম্পায়ার স্যার বারো ভোল্টের ব্যাটারি নিয়ে লাভাত লাভাতে বল করে আমি দেখেন না,
দাঁড়াও তুমি শান্ত হও, আমি দেখতেছি, আমি বোলিং এর দেখতেছি, তুমি যাও যাও যাও।
দেখবেন না কি আমি? হ্যাঁ
হুম যাও যাও।
কই দিলাম।
এ বোলিং, এদিকে আও, এদিকে আও, এদিকে আও, এদিকে আও। হুম বোলিং, তুমি এই বারো বলটা বেঠাই না এই বল করতে পারবে না, তুমি সাতিরে না বল করবা, সাতিরে না।
তাই হ্যাঁ কি সাথীরা নাকি? সাথীরা নাকি?
এই আমার মোহর উপরে তুমি কথা কও, আক্কাল আউট দিয়ে দিমু, আক্কাল বোলিং আউট দিয়ে দিমু। যাও বল করো, যেরকম কইছি সেরকম বল করো, যাও। ওরে মা গোরে মা, এ বোলিং, এই এই কি বল এ সাতিরে না এরকম বল করে?
সাথীরা না, সাথীরা না, সাথীরা না।
এই তুমি কিন্তু বেশি বোঝো, তুমি আমারে মারছো, এ মারার প্ল্যান করছো, মারার প্ল্যান।
তা কি রকম?
আয় যাও, যাই ভালো বল করবা, আক্কাল ভালো বোলিং এ না ভদ্রভাবে বল করবা, নাইলে আক্কাল আউট দিয়ে দিমু।
বোলিং বল করার জন্য সীমানার প্রান্তর দিকে এগিয়ে যাচ্ছে। এখানে বোলিং শোয়েব আক্তারের মতো লম্বা রানার নিয়ে তার প্রস্তুত হচ্ছে। এদিকে ব্যাটসম্যান তাকে খুঁজে বেড়াচ্ছে, বোলিংকে কোথাও দেখা যায় না। এদিকে তো বোলিং তার নিজের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আম্পায়ার খুব হতাশার ভিতরে বোলিংকে খুঁজে বেড়াচ্ছে। এদিকে বলার প্রস্তুত হচ্ছে, ব্যাটিং শুয়ে বয়ে কাটিয়ে দিয়েছে। আম্পায়ার খুব হতাশার ভিতরে বোলিংয়ের দীর্ঘ অপেক্ষা। এদিকে বোলিং তো রেডি, ব্যাটিং শুয়ে কাটিয়ে দিচ্ছে দিন।
হালার ফালায় বল করতে গেছে, কই বল করতে গেছে না রাস্তা মাপতে গেছে?
বোলিং বল করার জন্য দৌড় শুরু করলেন এবং বল করলেন।
विकेट मिल गई। इसी के बारे में बात कर रहे थे कि बुमराह साहब इनको।
এ এ ব্যাট দে, ব্যাট দে, ব্যাট দে। এই রকমবার ব্যাটিং করো, আবার বোলিং এ অবজেকশন দাও। যা যা বাড়ি যেয়ে বাড়ি মরছে বোঠালা।
Umpire sir out.
Oh no! Hey umpire out দে না।
Out.
Umpire sir review review.
Outside leg for me. Well, I don't think it pitched outside leg. I think, I think it held up. I, it may be too high. Hit him on the roll. Let's have a look. There we are. You see, he's pitching middle and straightening down the line. Look, I, I, I got to say, I, I said I thought this.
That's huge. That is a biggie. It's out of here. Oh my goodness. My goodness. Oh my goodness.
Umpire sir, umpire sir, এটা কি আউট? এটা দি ছয়।
এই এই এটা কি ছয় হইছে? এটা দিয়ে আউট হইছে। বেশি বোঝো আম্পায়ার সাথে বেশি বোঝো না, গোটা কিন্তু টানে না।
না আম্পায়ার স্যার, আমি আউট মানি না।
আউট হইছে, আউট হইছে, আউট হইছে।
না না, আমি এই আউট মানি না।
তুমি না আমার নাম কি চাইবে পাইবে?
না না, এখানে তো বড়টা কেউ রইবে, এখানে আমার পিঠের রিক্স আছে, আমার এখানে থাকা যাইবে না, আমার আগেই পলাইতে হইবে।
আমি মন না, আমি মন না।
থাম থাম, এ তোর বাজাবাজি তুই এবার আম্পায়ারের বিষয়ে।
হ্যাঁ হ্যাঁ, আম্পায়ার কই?
এ আম্পায়ার
আম্পায়ার বলাইছে।
আরে খোদা, আমার বাণিজ্যটা শেষ হয়ে গেছে রে। আমি আম্পায়ার হাঙ্গা করে চাইলাম রে, আম্পায়ার আমার সারি চলে যেতে পারে।